সবাই কেমন আছেন? টিকটক ভিডিও ফর ইউতে কেন যায় না, ফরইউ সেটিং আসলে কিছু করা লাগে কিনা, আজকে আমরা সেটা নিয়ে কথা বলবো। তো টিকটক ভিডিও সাধারণত আপনারা যখন এডিট করবেন তখন আপনারা এমবি বানিয়ে নেবেন। এই যে এভাবে যখন এডিট করবেন এভাবে আপনারা এমবি 2K থেকে 4K করে নেবেন, তাহলে ভিডিওর আপনার রিচ ভালো থাকবে, ঠিক আছে। এরপর আমরা টিকটকে গেলে ভিডিও আপলোড করার সময় কিছু কাজ আছে, তো ওই কাজগুলো আপনি যদি ঠিকমতো করেন তাহলে কিন্তু আপনার ভিডিও ফর ইউতে অবশ্যই যাবে। আর ফর ইউতে যদি ভিডিও টিকটকের ভিডিও না যায় তাহলে কিন্তু আর ভিডিও ভাইরাল হয় না বা বেশি মানুষের কাছে যায় না, হাতে গোনা 100, 150, 200 ভিউ হয়। তো এই কাজটা আমরা সাধারণত ভিডিও আপলোড করার সময় আমরা এই কাজটা করব, ঠিক আছে। এই কাজটা আমরা ভিডিও আপলোড করার সময় করব। এছাড়া আপনার ভিডিও যেগুলো ফর ইউতে যাবে সেগুলোতে আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে, যেগুলো যাবে না সেগুলোতে কম আসবে। এই জন্য আপনাকে কয়েকটা কাজ করতে হবে আপলোড করার সময়, ঠিক আছে। আপলোড করার সময় কয়েকটা কাজ করলে আমরা দেখি এই ভিডিওটা ফর ইউতে গেছে এবং প্রচুর ভিউ আসছে। এটাতে দেখেন, এটাতে এটা কেন এত ভিউ হয়েছে এবং আরও নতুন নতুন দর্শক কাজ যাইতেছে, এটার একটা কারণ হলো এটা দেখেন, যারা দেখছে এবার এসে তারা 16.3 সেকেন্ড করে দেখছে, অথচ ভিডিওটা হইলো 15 সেকেন্ড, 14.98, 15 সেকেন্ডও না, একটু কম। কিন্তু যারা দেখছে তারা কিন্তু এবার এসে 16 সেকেন্ড করে দেখছে। তো সবাই এটা ফুল ভিডিও দেখছে। এখন এই ভিডিও দেখেন সম্পূর্ণ ভিউ ফর you থেকে আসছে, ঠিক আছে। পার্সোনাল 1%, ফলোয়ার 1%, বাকি ফর you থেকে আসছে। তো কি করলে আপনাদের ভিডিওতে এরকম, চলুন আমরা সেটা দেখাই। আপনারা ভিডিওটা যখন নিয়ে আসবেন, আমি আমার ভিডিওটা নিয়ে আসতেছি। তো নেক্সটে আসবেন, নেক্সটে আসার পর ভিডিওর ভাষা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। এটা অনেকেই জানে না জিনিসটা। আপনারা এখানে মোড়তে আসবেন, আসলে দেখবেন এখানে এই যে ভাষা, ভাষা অবশ্যই দিবেন, কারণ আপনার ভিডিও কোন ভাষা দর্শকরা দেখবে সেটা কিন্তু টিকটক বুঝবে না। তখন কিন্তু আপনি যাত্রার কাছে যখন যাবে তারা কিন্তু তখন ভিডিওটা দেখবে না, ঠিক আছে। যেমন আমার এই যে স্ট্যাটাসের ভিডিওটা, এটা অন্য ভাষার লোকেরা দেখলে এটা বুঝবে না কি লেখা আছে, সেজন্য আমার এখানে ভাষা সিলেক্ট করে দিতে হবে অবশ্যই। এখানে নিচে আসলে এখানে বাঙালি ভাষা লেখা আছে, এখানে দিবেন। হ্যাঁ, এখানে লোকেশন অবশ্যই সেট করে দিবেন, লোকেশন অবশ্যই সেট করে দিবেন। লোকেশন সেট করলে ভিডিও বেশি ভিউ হয়। লোকেশন আমি ঢাকা দিয়ে দিচ্ছি, বাংলাদেশ, ঠিক আছে।
অডিয়েন্স কন্ট্রোল, এখানে আপনার 18 ইয়ার্স প্লাস থাকতে হবে, ঠিক আছে। আপনি যদি এটা অন করে, এটা যদি অন থাকে তাহলে কিন্তু ওগুলো ভিউ আসে না বেশি, ঠিক আছে। এটা অন করা যাবে না, অন করলে কিন্তু এটা আপনার এই কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক খেতে পারেন বয়সজনিত কারণে। আমার এটা 18 ওভার যারা আছে তাদের কাছে যাবে। আর বিশেষ করে এখানে হ্যাশট্যাগুলো রিলেটেড দিয়ে দিবেন, যেমন বাংলা স্ট্যাটাস ভিডিও, আপনি যেহেতু বাংলা স্ট্যাটাস লাইফস্টাইল রিলেটেড কয়েকটা কিওয়ার্ড দিয়ে দিবেন, ঠিক আছে। এখানে চাইলে আপনারা লিঙ্ক অ্যাড করতে পারেন কোনো সাইডের। এতটুকুই। এখানে দুই একটা জিনিস আপনি যদি ফলো করেন, বিশেষ করে ভিডিওটা যখন আপনি ডাউনলোড করে নিয়ে এডিটিং করবেন তখন কিন্তু আপনি এমবি বাড়া নিয়ে আসবেন। এমবি বাড়া নিয়ে আসলে এই ধরনের ভিডিও রিচ বেশি থাকে সোশ্যাল মিডিয়াগুলোতে, যে কোনো সোশ্যাল মিডিয়াতে বেশি রিচ থাকে, ঠিক আছে, বেশি রিচ থাকে। আর লোকেশান সেটিং এগুলো আপনারা সবগুলো অন করে দিবেন, কমেন্ট অ্যালাউ, ডুয়েট এগুলো সব ওপেন করে দিবেন। দিলে তাহলে মানুষ দেখলে কমেন্ট করবে, লাইক করবে, শেয়ার করবে, ডুয়েট করবে, তখন কিন্তু আপনার রিচ বাড়বে, ঠিক আছে। বিশেষ করে বাসা যদি আপনি ওকে করে দেন তাহলে আপনার ওই বাসার লোকদের কাছে যাবে এবং আপনার ফ্যান ফলোয়ার যারা বাড়বে তারা কিন্তু ওই বাসা রিলেটেড লোক বেশি বাড়বে। এরপর আপনার ভিডিওটা পাবলিশ করে দিবেন।
নামাজের সময় হয়ে গেছে, যাই কই।